হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন কিন্তু সময় আসছে গাছের পরিচর্যা করার। এখন বাইরে অনেক রোদ, গরম পড়ে, গাছ দেখবেন যে খুবই শুকিয়ে যাচ্ছে। গাছে দেখবেন নেতিয়ে যে যা ভাব ছিল এখন একটু উজ্জীব হবে, কিন্তু আপনার ঠিকমতো পানি বা ওর ঠিকমতো পরিচর্যা করতে হবে। আপনারা ঘরেই রাখেন গাছ আর বাহিরেই রাখেন, বেলকনিতেই রাখেন। কিছু কিছু ইনডোর প্ল্যান্ট বা যে কোনো প্ল্যান্টের জন্যই সবচেয়ে ভালো উপকারী হয় হচ্ছে গিয়ে কলার খোসা ভেজানো পানি। এটা হচ্ছে কলার খোসা ভেজানো পানি, আমি রেখে দিয়েছিলাম 3-4 দিন কলার খোসা ভিজিয়ে, তারপরে ওইটা নিয়ে আমি স্প্রে করে দিচ্ছি গাছে, গাছের গোড়াও দিয়ে দিয়েছি এবং স্প্রেও করে দিচ্ছি। এতে করে কি হবে, আপনার গাছের পুষ্টি, তারপরে এখন যে ধুলাবালি এগুলো চলে যাবে, আর ওর যে নিউট্রিশনটা, কলার খোসায় অনেক পটাশিয়াম থাকে, এটা গাছের জন্য অনেক জরুরি। আপনি আর একটা কাজ করতে পারেন যে পেঁয়াজের খোসা ভেজানো পানিও 2 রাত ভিজিয়ে রেখে ওইটা আপনি ছেঁকে স্ট্রেন করে ওইটা ইউজ করতে পারবেন, আপনার গাছ অনেক ভালো হবে। এখন কিন্তু গাছের পরিচর্যা করার সময়, তা না হলে কিন্তু গাছ মরে যাবে। যে রোদ বাহিরে, খুবই আমাদের যেমন কষ্ট হয় গাছেরও কষ্ট হয়। শীতের থেকে উঠলো এখন। সবাই ভালো থাকবেন।